আসসালামু আলাইকুম বন্ধুরা, কক্সবাজারে থাকি আর পাহাড়ি জিনিস খাবো না তা কি হয়? তাই আজ নিয়ে আসলাম পাহাড়ি পেঁপে। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। আর ফাইজা ফল খুবই পছন্দ করে। ওর দাঁতের সমস্যার কারণে শক্ত কোনো ফলও খাইতে পারে না, তো পেঁপেটাও খুব পছন্দ করে। খুব নরম, খেতেও খুব সুস্বাদু। তাই ফাইজা খুব খুশি পাহাড়ি পেঁপে দেখে, অপেক্ষা করতেছে কাটা হইলেই সে খাবে। তো যারা যারা পেঁপে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাহাড়ি পেঁপে কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাদের ঠিকানায় আমি পাঠিয়ে দেবো। ফাইজা মামনি পেঁপেটা খাওয়া শুরু করে দিচ্ছে এবং সে বোঝাচ্ছে পেঁপেটা অনেক সুস্বাদু। আর যারা আমার ভিডিওটা পছন্দ করেন লাইক কমেন্ট করবেন, আর যারা এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।